আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম অ্যান্ড্রয়েডের আরেকটা একটা নতুন Tips নিয়ে। সেই টিপসটা হলো, আপনার ফোন লক অবস্থায় আছে। অনেক সময় হয় যে আমরা অ্যাক্সিডেন্ট করি বা কোনো সময় ফোন হারিয়ে যায়, কোনো হৃদয়বান ব্যক্তি পাই কিন্তু কোনো কারণে ফোন দিতে পারে না। সেই ক্ষেত্রে কি করব, দেখুন আমার এই ফোনে ইমার্জেন্সি কলে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার সেভ করা আছে। সেটা হলো, যখন কোনো ব্যক্তি ইমার্জেন্সি কলে যাবে তখন এই কন্ট্যাক্ট নাম্বার থাকবে। এই কন্ট্যাক্ট নাম্বারে যদি ক্লিক করে ওকে দেওয়া যায় তাহলে কলটা চলে যাবে। আর আমি মনে করি যারা অ্যান্ড্রয়েড ফোন চালায় তাদের সবারই এই কন্ট্যাক্ট নাম্বারের সিস্টেমটা চালু করা উচিত। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের ফোনে আসতে হবে, ফোন থেকে আমাদের যেতে হবে সেটিংয়ে। আমি এখন সেটিংয়ে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পরে আমাদের একটু নিচের দিকে এসে আমাদের একটা অপশন খুঁজতে হবে, সেটা হলো সেফটি অ্যান্ড ইমার্জেন্সি। এই অপশনটা, এটাতে আমি এখন ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পরে ইমার্জেন্সি কন্ট্যাক্ট এই অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে অ্যাড ইমার্জেন্সি কন্ট্যাক্ট এই অপশনটাতে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে আপনি যে কোনো একটা কন্ট্যাক্ট নাম্বার আপনি রেখে দিতে পারেন। আমি একটা কন্ট্যাক্ট নাম্বার রেখে দিচ্ছি, ডান করে দিলাম। এখন আমি যদি ফোনটা লক করতে যাই, ইমার্জেন্সি কলে যখন যাব তখন এই যে বাবা চলে আসলো, এখানে যখন কল দিব তখন কল চলে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো এবং এই ধরনের ইউনিক ইউনিক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।